আমরা আগের ভিডিওতে দেখলাম যে আমরা একটি বড় সংখ্যাকে কিভাবে প্রকাশ করতে পারি দেশীয় এবং আন্তর্জাতিক গণনীতির সাহায্যে। এখন আমরা দেখব এটার পারস্পরিক সম্পর্ক কি। আগের ভিডিওতে কি দেখেছি যে একে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এভাবে প্রকাশ করতে পারি দেশীয় গণনীতির সাহায্যে। আবার আন্তর্জাতিক গণনা রীতিতে কীভাবে প্রকাশ করতে পারি? একইভাবে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন এবং বিলিয়ন। এখান থেকে আমরা পারস্পরিক সম্পর্কটি নির্ণয় করতে পারি। কেমন জিনিসটা? যেমন আমরা এখান থেকে 1 মিলিয়ন সমান কত লক্ষ সেটা বলতে পারি। 1 মিলিয়ন মানে এটা যেহেতু মিলিয়নের ঘর, 1 মিলিয়ন বলতে বুঝবো আমরা 1 এবং এর পরের ঘরগুলো 0 0। তার মানে 1 মিলিয়ন বলতে এর পরে আরও 6টা শূন্য। এখান থেকে লক্ষের সাথে এটার কিসের সম্পর্ক হতে পারে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে আমরা কি বলতে পারি যে 10 লক্ষ সমান 1 মিলিয়ন। আবার একইভাবে আমরা বলতে পারি কিভাবে 1 বিলিয়ন সমান কত কোটি। এটা যেহেতু বিলিয়নের ঘর, তার মানে 1 বিলিয়ন বলতে বোঝাচ্ছে 1 এবং এরপরের ঘরগুলো 0 0। তার মানে এখান থেকে আমরা কোটিতে কিভাবে প্রকাশ করতে পারি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখান থেকে কোটির ঘর শুরু। কোটির ঘরে যদি আমি এই 1 পর্যন্ত যাই তাহলে একক, দশক, শতক, তাহলে আমরা বলতে পারি যে 100 কোটি সমান 1 বিলিয়ন। এখান থেকে আমরা আন্তর্জাতিক গণনারীতি এবং দেশীয় গণনা রীতির পারস্পরিক সম্পর্কটি জানতে পারলাম।